সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। ডাল তো আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, তবে একই ডাল একটু ভিন্ন করে রান্না করলে এর স্বাদ হয়ে যায় ভিন্ন। আজকে আমি যেভাবে এই ডাল চচ্চড়িটা রান্না করব, এই রেসিপিটি ফলো করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এই ডালটা। মাছ মাংসও এই ডালের কাছে হার মেনে যাবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে মুসুর ডাল। এবার এই মুসুর ডালটা কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিব। মুসুর ডালটা ধুয়ে নিয়ে পানির মধ্যে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এতে করে ডালটা একটু নরম হয়ে যাবে, আর ডালটা নরম হয়ে এলে রান্নার সময় ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। ডালটা ভিজিয়ে রেখেছি, এই ফাঁকে ডালে দেওয়ার জন্য বাকি উপকরণগুলো কেটে নিব। প্রথমে মিডিয়াম সাইজের দুইটা আলু খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। এই ডালে অবশ্যই এইভাবে কেটে আলুটা দিবেন, তাহলে এই ডালটা খেতে অনেক বেশি মজা লাগবে। আলু কাটা হয়ে গেছে, এবার পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কেটে নিচ্ছি। এই ডালে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। এবার দুইটা টমেটো কুচি করে কেটে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি বেশ কিছুটা রসুন। এখানে কিছু পেঁয়াজ, টমেটো, রসুন আর কিছু কাঁচামরিচ ফালি করে কেটে নিচ্ছি। কাঁচামরিচের পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী কেটে নেবেন। সব কিছু কাটা হয়ে গেছে। এবার একটা কড়াইতে ধুয়ে ভিজিয়ে রাখা মুসুর ডালটা নিয়ে নিচ্ছি। এবার ডালের মধ্যে একে একে কেটে রাখা আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও কাঁচামরিচ ফালি, রসুন কুচি দিয়ে দিলাম। এবার একে একে এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা পেস্ট ও রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও একটু কম ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি রান্না করা সাদা তেল। এখানে আমি রান্না করা সাদা তেল দিচ্ছি, তবে আপনারা চাইলে এই রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান দিয়ে টুকরো করে কেটে নিয়েছি। তেজপাতা দিয়ে সব কিছু খুব ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মেখে নিব। এই ডালটা ভালো করে মেখে নিতে হবে। ডালটা দুই মিনিটের মতো কষলে কষলে মেখে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে ডালটা একটু কষিয়ে নিব। এই ডালটা চুলার আঁচ লোতে রেখে ভালো করে কষিয়ে নিব। এতে করে ডালের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। ডালটা কষিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এই রকম মগের দুই মগ পানি দিয়ে দিচ্ছি। আসলে পানিটা একটু বুঝে দিতে হবে। ডালে পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ডালটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে ডালটা সুন্দর মতো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব যাতে করে প্যানের তলায় লেগে না যায়। ডালটা অলমোস্ট হয়ে গেছে। এবার ডালে ফোড়ন দিয়ে দিব। ডালে ফোড়ন দেওয়ার জন্য প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ। মরিচটা এক মিনিটের মতো ভেজে নিব।
এক মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরা। এই ফোড়নে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে বেশি ভালো হয়। পেঁয়াজ রসুনে যখন বাদামি কালার চলে আসবে তখন ডালের মধ্যে দিয়ে দিব। এইভাবে ডালে ফোড়ন দিলে কী যে সুন্দর একটা ফ্লেভার হয় তা বলে বোঝানো যাবে না। এভাবে ডাল রান্না করলে বেশি মজা হয়। নামানোর আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ব্যাস, হয়ে গেল রেস্টুরেন্টের মতো ডাল চচ্চড়ি। এই ডালটা এতটাই মজার হয় যে এই ডালটা ভাতের সাথে, রুটি পরোটার সাথে, এমনকি পোলাওয়ের সাথেও খাওয়া যায়। আমার আজকের এই ডাল চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।